একটা বড় ডিসপ্লে দিয়ে 15.5 ইঞ্চি, 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এবং এরপরে business class full metal body durability, এই প্রোডাক্টটি হচ্ছে একটা স্পেশাল প্রোডাক্ট, আমাদের একটি হট সেলিং আইটেম এটাও HP EliteBook 840 G9, একটা নিউ শেপ লুকিং এর ভিতরে Apple MacBook Pro M2 chip, 2022-এর model, M2 chip এবং র্যাম রয়েছে 8 জিবি, এসএসডি রয়েছে 256 জিবি এসএসডি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন বছর উপলক্ষে নতুন একটি স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে ল্যাপটপের এমন ধামাকা স্পেশাল একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটি ল্যাপটপে কিন্তু 2025-এর থেকে 2026-এর প্রাইসটা একটু মোস্ট ডিফারেন্ট হবে। আপনারা ইতিপূর্বে জানেন যে বর্তমানে ল্যাপটপ এবং ডেস্কটপ দুইটার র্যাম এবং এসএসডির দাম কিন্তু হিউজ পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তো তারপরেও কিন্তু ল্যাপটপের দামগুলো আমরা রিজনেবল প্রাইস রেখে অনেক ডিসকাউন্ট করে কিন্তু আজকে আপনাদেরকে দিব। এই প্রাইসগুলো, এই ল্যাপটপগুলোর কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট একটা প্রাইস দিব ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে রাখতেছি, HMS Laptech Uttara house building নেমে মেন রোডে একদম হাইওয়েতে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার অর্ডারকৃত প্রোডাক্টটি পৌঁছে দেওয়া হবে কুরিয়ার সার্ভিসের অফিসে। প্রোডাক্টটি খুলে দেখে চেক করে যদি আপনার মনের মতো হয় দেন কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সবগুলো ডিভাইস দেখতে আমাদের ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট hmslabtech.com এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন এবং পরবর্তীতে কি ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন কমেন্টে জানাবেন। তো সর্বপ্রথম যে ল্যাপটপটি দিয়ে শুরু করব, এই ল্যাপটপটিটা হচ্ছে একটা স্পেশাল একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি হচ্ছে একটু স্পেশাল বলার কারণ হচ্ছে সাধারণত ল্যাপটপগুলো 13 ইঞ্চি 14 ইঞ্চি অ্যাভেলেবেল মডেল হয়, কিন্তু বিজনেস ক্লাস ল্যাপটপের ভিতরে একটা বড় ডিসপ্লে দিয়ে 15.5 ইঞ্চি 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এবং এরপরে business class full metal body durability, এই প্রোডাক্টটি হচ্ছে একটা স্পেশাল প্রোডাক্ট। যে ল্যাপটপটি আপনার ওয়াইড স্ক্রিন ডিসপ্লে হওয়ার পরও 8 জেনারেশন প্রসেসর, কোয়াড কোর processor হওয়ার পরও ল্যাপটপটি অনলি 30 বাজেটের মধ্যে, মানে যারা একটু স্টার্টিং লেভেলে একটা বড় ডিসপ্লে সহ একটা প্রফেশনাল ওয়ার্কিংয়ের জন্য ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য এই ল্যাপটপটি হলো একটা বেস্ট চয়েস। মডেলটি HP EliteBook 850 G6, Core i5 8 generation processor, সাথে র্যাম রয়েছে 8 জিবি যা এক্সটেন্ড করা যাবে, এসএসডি রয়েছে 256 জিবি NVMe SSD যা এক্সটেন্ড করা যাবে, 15.6 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে রয়েছে সাইবার লক এবং ফুল অ্যালুমিনিয়াম বডি, অ্যারাউন্ড 3 আওয়ার, মানে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আমরা গ্যারান্টি দিব। ল্যাপটপগুলো ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো থাকে। ওয়াইড স্ক্রিন, একটা বড় ডিসপ্লে হওয়ার পরও এটা কিন্তু ভালো একটি ব্যাকআপ পাবেন। আর প্রসেসরটি যেহেতু 8 জেনারেশন কোর i5-এর, তাহলে কোয়াড কোর, 4 কোরের প্রসেসর এবং 6 MB cash. মোটামুটি এই ল্যাপটপটি দিয়ে খুব ভালো লেভেলের কাজ করা যায় আর খুবই ডিউরেবিলিটি, প্রোডাক্টগুলো লং লাস্টিং করে। আশা করা যায় ল্যাপটপটি পারচেস করার পর থেকে, যদিও এটা 8 জেনারেশন, 2018, 19 বা 20-এর মডেল হয় সাধারণত, তারপরও ল্যাপটপগুলোর কন্ডিশন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ এবং অরিজিনাল কালার হবে, অরিজিনাল অ্যাক্সেসরিজ হবে। আপনি আপনার মতো করে দেখে একটা ইউনিট বেছে নিতে পারবেন। আমাদের কাছে এটার হিউজ পরিমাণ স্টক আছে আলহামদুলিল্লাহ এবং 100% অরিজিনাল অ্যাক্সেসরিজ, 1% জিনিসও কিন্তু চেঞ্জ করা বা অরিজিনাল না এমন থাকবে না। এই ল্যাপটপটি আমাদের কাছে হিউজ স্টক আছে। এটা Core i5 8 Gen, 8 GB RAM, 256 SSD, 15.6 inch display দিয়ে একদম স্টার্টিং লেভেলে যারা প্রফেশনাল কাজ করতে যান তাদের জন্য ল্যাপটপটি একটা হিউজ ডিসকাউন্টে আমাদের থেকে পারচেস করতে পারবেন 29,000 টাকা। 14 ইঞ্চির দামে 15 ইঞ্চি ল্যাপটপ দিতেছি আমরা। সাধারণত এটা 14 ইঞ্চি ল্যাপটপটা 28-29 হাজার টাকা হয়ে থাকে, সেখানে 15 ইঞ্চির প্রাইসটা কিন্তু হয়ে থাকে 3 থেকে 4 হাজার টাকা বেশি। আপনি একটু মার্কেট ভেরিফাই করে দেন আমাদের থেকে পারচেস করবেন। অনলি 29,000 টাকায় ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন, যা কিনা একটা হিউজ একটা ডিসকাউন্ট। আমরা ইতিপূর্বে এই ধরনের ডিসকাউন্ট কখনো দিতে পারি না। নতুন বছরে নতুন একটা মানুষের যেন পারচেস করার প্রবণতা বৃদ্ধি পায়, মানে কিনতে চাচ্ছেন কিনতেছেন না, এই এটা থেকে যেন আপনি খুব দ্রুত পারচেস করতে পারেন, এর জন্য এটা 29,000 টাকা দিয়ে আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটাও HP EliteBook 845 G7, Ryzen 5 Pro 4650U, 4000 সিরিজের প্রসেসর। এটা একটা হট আইটেম এবং 8 GB RAM, 256 SSD দিয়ে এবং 512 MB dedicated graphics card রয়েছে এবং এটাতে 4 জিবি শেয়ার গ্রাফিক্স রয়েছে, 3200 বাসের র্যাম রয়েছে, 256 NVMe SSD রয়েছে, 14 inch full HD IPS display, backlighting keyboard, camera, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক রয়েছে, ফুল অ্যালুমিনিয়াম বিল্ড। এই প্রিমিয়াম ল্যাপটপটিও আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন অনলি 32,000 টাকা, 32,000 টাকা। 845 G7 laptop, একদম fresh condition, original charger. Fresh condition বলার পরও কিন্তু অনেকে হয়তো কনফিউজ হতে পারেন যে এই ল্যাপটপ, ইউজ ল্যাপটপ তো ফ্রেশ হয় কিভাবে? একদম 100% চ্যালেঞ্জ থাকবে, 100% চ্যালেঞ্জ দিচ্ছি, যদি এটা অরিজিনাল কালার প্রমাণিত না হয় ল্যাপটপটি ফ্রি দিয়ে দিব আমরা। আমরা HMS Laptech always quality নিয়ে কাজ করি, তো দুইটা চারটা ল্যাপটপ যাই বিক্রি করি না কেন, আলহামদুলিল্লাহ আমরা কোয়ালিটি ফুল ডিভাইসগুলো আপনাদের হাতে দেই আলহামদুলিল্লাহ। একদম ফুল ফ্রেশ কন্ডিশনে হবে, দেখলে পছন্দ হবে ল্যাপটপগুলো এত ফ্রেশ। এটা 32,000 টাকায় পারচেস করতে পারবেন।
এরপরে চলে যাচ্ছি যে মডেলটিতে, এটা হচ্ছে আমাদের একটি হট সেলিং আইটেম, এটাও HP EliteBook 840 G9, একটা নিউ শেপ লুকিংয়ের ভিতরে ল্যাপটপটি। বিশেষ করে যারা প্রসেসরের কোর একটু বেশি চাচ্ছেন, 12 জেন ছাড়া তাদের আর বিকল্প নাই, কারণ 12 জেন থেকে এটি 10 কোরের processor. HP EliteBook 840 G9, Core i5 12 generation processor, RAM রয়েছে 16 জিবি, 4800 বাস স্পিডের DDR5 এবং 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে cyber lock, 5 megapixel camera. Available মডেলগুলো হয় যেটা 1-1.5 লাখ টাকা প্রাইস ল্যাপটপের, বাট ল্যাপটপগুলো 2 মেগাপিক্সেল ক্যামেরা, বাট এটা 5 megapixel AR sensor, AR camera রয়েছে ল্যাপটপটিতে এবং এআই ইন্টেলিজেন্স সাপোর্ট রয়েছে, এআই সাপোর্ট রয়েছে। যারা একটু ই করতে চান, এআই দিয়ে একটু রিসার্চ করতে চান, তাদের জন্য এটা প্রসেসরটা খুব সাপোর্টেড হবে এবং মাইক্রোসফটের কো পাইলট সাপোর্ট তো রয়েছেই। 3 ঘন্টা plus battery backup, original charger, 10 core, 12 MB cache, i5 12 gen, full fresh condition, available unit রয়েছে, অরিজিনাল অ্যাক্সেসরিজ সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি 57,000 টাকা, 57,000 টাকায় পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটা একটা হট ডিসকাউন্ট প্রোডাক্ট দিব, মানে আপনি বলতে পারেন এই বাজেটের মধ্যে একটা বেস্ট এবং সেরা deal. Dell Latitude 5320, Core i7 11 generation processor, G7 সিরিজের প্রসেসর, র্যাম রয়েছে এটাতে 16 জিবি র্যাম, 3200 মেগাহার্টজ এবং এসএসডি রয়েছে 256 NVMe SSD এবং যা আপডেট করতে পারবেন। 13.3 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint আছে এটাতে এবং এটা বিজনেস ক্লাস একটি ল্যাপটপ ল্যাটিটিউড সিরিজের। ইন্টেল আইরিশের গ্রাফিক্স কার্ড রয়েছে 8 জিবি। এই Core i7 11, 16 GB RAM, 256 SSD ভ্যারিয়েন্টের এই ল্যাপটপটি একটা ডিসকাউন্ট, স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইজে দিতেছি আমরা অনলি 39,000 টাকা, 39,000 টাকা। এটার অ্যাভেলেবেল ইউনিট রয়েছে আমাদের কাছে, দেখে আপনি কিন্তু যাচাই বাছাই করে বেছে নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3। যারা একটু ওয়াইড স্ক্রিন, বড় ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য 15.6 inch 2K touch screen display, Core i5 10 generation, 8 GB RAM রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে, full black colour metal body, fresh condition, original charger সহ এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন 45,000 টাকা, 45,000 টাকায় এই প্রিমিয়াম ল্যাপটপটি পারচেস করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো পাবেন এবং আলট্রা স্লিম, 5 আওয়ার আমাদের টেস্ট করা আছে ব্যাটারি, 5 ঘন্টা আপনি ইউটিউব ব্রাউজিং করে চেক করা আছে, 3 ঘন্টা গ্যারান্টি থাকবে। এরপরে চলে যাচ্ছি, একদম একটা ল্যাপটপ রয়েছে, এটা বক্স সহ অ্যাপেলের Apple MacBook Pro M2 chip, 2000, এটা হলো 22 এর মডেল, 2022-এর মডেল, M2 chip এবং র্যাম রয়েছে 8 জিবি, এসএসডি রয়েছে 256 GB SSD, 13 inch retina display। এটাতে টাচ বার এবং টাচ আইডি রয়েছে, টাচ আইডি, টাচ বার সহ বক্স সহ রয়েছে ল্যাপটপটি। সাইকেল কাউন্ট অনলি 100, 100 cycle count, original charger সহ এই ফ্রেশ কন্ডিশনের ম্যাকবুক প্রোটি আমাদের থেকে পারচেস করতে পারবেন 85,000 টাকা। বক্স এই ল্যাপটপটি 85,000 টাকায় পারচেস করতে পারবেন।
আমরা HMS Laptech আপনাদেরকে প্রত্যেকটি ল্যাপটপের সাথে প্রোভাইড করতেছি 1 মান্থ প্রোডাক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক মাস আপনার মতো করে আপনি ল্যাপটপটি চেক করবেন, যদি কোনো ধরনের ট্রাবল পেয়ে যান তাহলে আমরা কিন্তু ল্যাপটপ চেক করে একদম চেঞ্জ করে দিব, একটা রেখে আর একটা নতুন দিয়ে দিব। এরপরে 5 ইয়ার একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই। প্রত্যেকটি ল্যাপটপের সাথে আমরা প্রোভাইড করতেছি ল্যাপটপ, অরিজিনাল চার্জার, একটা প্রিমিয়াম ব্যাগ, ল্যাপটপের বক্স এবং সাথে গিফট হিসেবে কিন্তু একটা মাউস পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আবার বলে দিতেছি, HMS Laptech, Uttara house building নেমে একদম মেন রোডের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।